খেতে চলে এসেছি হোটেলে। সীমাদি বসে পড়েছে। সীমাদি, তুমি কি খেতে বসেছো? তুমি কি খাবে? হাসিটা দেখো শুধু।
রুটি খাবো।
না, রুটি কেন খাবে? রুটি দুপুরে খেতে নেই।
স্যার এই কোনোটা করেন কিংবা বাইরে আপনার ওই পাঁচিলের গায়ে।
তো দেখো আমরা চলে এসেছি এখন ধাবায় খেতে।
আপনি বললেই আমি আপনাকে টেস্ট করাবো।
এক পিস আলু দেবে না। হুম বাস, হুম বাস,
ও ডায়েট করছে মাসি, বুঝেছো? ওই জন্য রুটি খাচ্ছে। ও বাড়ি থেকে রুটি নিয়ে এসছে ক্যারি করে। ও ডায়েটে আছে, পঁচাত্তর কেজি ওয়েট।
বাস
তো আজকে দুপুরে লাঞ্চ আমরা টাকি সহরে করছি।
খাও।
ভাত দিয়ে আপনাকে একটু ডায়েট করবেন একবার।
আমি এখন দুপুরে লাঞ্চ করছি বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ফুলকপি আলুর ডালনা, আর তার সঙ্গে ছিল ডাল, আর তার সঙ্গে নিয়েছি এই যে কাতলা মাছ, তার সঙ্গে নিয়েছি এক পিস আলু। আমি বাবা ডায়েট ফাইট করি না, যখন রাস্তায় বেরোই খিদে পেলেই খেয়ে নিই।
এটা ডায়েট না, অমাবস্যা।
স্যার চিকেন লাগবে?
আমি ডায়েট করি না গো।
ভাত খাবে না, ভাতটা খেলো না, আমরা খাচ্ছি ও খেলো না। এই দেখো আমাকে টমেটোর চাটনি, তো এটা টমেটোর চাটনি দিচ্ছে, পাঁপড় দেবে আমাকে। হ্যাঁ,
সরস্বতী পুজো তো সামনে, আজকে অমাবস্যা। হুম,
হ্যাঁ, পঞ্চমী
পাঁচ দিনে আবার এসে গেল।
হুম, ছাব্বিশে জানুয়ারি
আজকে একুশ,
দিনটাও ভালো বলছে আপনার, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার না শুক্রবার।
ছাব্বিশে জানুয়ারি।
আমার খাওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, প্রচণ্ড ঝাল, খাওয়া কমপ্লিট।
এত ঝাল
এবার আমি উঠে যাচ্ছি।
বাবা, কি বলো, খাইলেই না।
তোমরা যদি কেউ টাকি সহরে এসো আসো, তো এই আমরা যে ধাবাটায় খেলাম, রান্নাটা ভালো, ঝালটা বেশি,
চাটনিটা খাও, চাটনি।
চাটনিটা ফাটাফাটি হয়েছে।